সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন এনায়েত করিম ওরফে মাসুদ করিম গ্রেফতার হয়েছেন। এই মাসুদ করিম হচ্ছেন বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতিতে এক রহস্য পুরুষ। তার সম্পর্কে আমরা বিগত সময়গুলোতে শুনেছি তিনি বাংলাদেশের বিশিষ্ট রাজনীতিবিদ এবং কিছু কিছু পেশাজীবী গোষ্ঠীর নেতার সাথে দেশের বাইরে বৈঠক করেছেন, তাদেরকে দিয়ে এদেশে নতুন নতুন রাজনৈতিক দল গঠনের চেষ্টা করেছেন এবং বিভিন্ন সময় সরকার পরিবর্তনের প্রলোভন দেখিয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতাদেরকে ফাঁদে ফেলেছেন। এক্ষেত্রে তিনি বিপুল পরিমাণ অর্থ যেমন লগ্নি করেছেন, তেমনি বিপুল পরিমাণ অর্থ কামাইও করেছেন। তার পরিচয় হিসেবে আমরা যেটা জানি সেটি হচ্ছে তিনি সিআইএর দক্ষিণ এশিয়া বিষয়ক প্রধান ব্যক্তি। এই সিআইএর পরিচয় তিনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অপতৎপরতার সাথে লিপ্ত হয়েছেন। সাম্প্রতিক সময় তিনি বাংলাদেশে এসেছিলেন। বাংলাদেশে আসার পর বিমানবন্দর থেকে একজন ডিআইজি পদমর্যাদার কর্মকর্তা তাকে রিসিভ করার ব্যবস্থা করেছিলেন এবং তার থাকা খাওয়ার ব্যবস্থা করেছিলেন জাতীয় পার্টির একজন শীর্ষ নেতা, যিনি এখন রওশন এরশাদ পন্থী হিসেবে পরিচিত। তিনি তার ব্যাখ্যায় বলেছেন যে এনায়েত করিম হচ্ছেন তার আত্মীয় এবং সেই সুবাদেই তিনি তার এই ব্যবস্থা করেছেন। তিনি বলেছেন এনায়েত করিমের সাথে সাবেক প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদের সখ্য ছিল, তার সাথে নিয়মিত যোগাযোগ ছিল, সুতরাং এটিকে তিনি দোষের কিছু বলে মনে করছেন না। আর এনায়েত করিম যে এ ধরনের কাজের সাথে জড়িত সেটা তিনি জানতেন না। তিনি তাকে তার আত্মীয় হিসেবে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা করেছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রে গেলে তিনি তার এখানেই আপ্যায়িত হন। প্রিয় দর্শক, আপনারা জানেন মিন্টো রোডে ঘোরাফেরার সময় সন্দেহভাজন ব্যক্তি হিসেবে তাকে আটক করা হয়। তিনি তখন একটি প্রাডো গাড়িতে অবস্থান করছিলেন। তার সাথে একজন বডিগার্ড ছিল এবং যেটুকু জানা গেছে এই বডিগার্ড হচ্ছে ওই যে ডিআইজির কথা বলেছিলাম তার দেহরক্ষী। তো তাকে জিজ্ঞাসাবাদ করে নানান ধরনের তথ্য জানা যাচ্ছে। প্রথম আলো এ সংক্রান্ত যে সংবাদগুলো প্রকাশ করেছে তার একটি সংবাদ থেকে জানা যায় তিনি আসলে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একজন এজেন্ট। এ প্রসঙ্গে বেসরকারি টেলিভিশনেও কিছু প্রতিবেদন সম্প্রচারিত হয়েছে। প্রিয় দর্শক, আসুন আমরা তেমনই একটি প্রতিবেদন দেখে আসি।
আমি ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম। ওখানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আমার খোলামেলা আলাপ আলোচনা হয়েছে।
এনায়েত করিম মার্কিন পাসপোর্টধারী ধূর্ত এক মিথ্যাবাদী প্রতারক লোক। সম্প্রতি গোয়েন্দাদের জালে ধরা পড়েন তিনি। আর ধরা পড়তেই বেরিয়ে আসছে ভয়ঙ্কর সব তথ্য। পুলিশ বলছে তার সিআইএর পরিচয় সম্পূর্ণ মিথ্যে। আসলে তিনি বহু বছর ধরেই ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে সংশ্লিষ্ট, আর এতদিন তিনি ব্যবহার করেছেন জাল ডকুমেন্ট। রিমান্ডে নেওয়ার পর জিজ্ঞাসাবাদে এনায়েত করিম খুলে দিয়েছেন অন্ধকার অধ্যায়। এর মধ্যে সবচেয়ে আলোড়ন তুলেছে এনায়েত করিমের দেওয়া চোদ্দ জন ব্যক্তির নামের তালিকা। তাদের মধ্যে একজন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। এই জি এম কাদের হাসিনার প্রিয় আস্থাভাজন হিসেবে কাজ করেছেন গত পনেরো বছর। আর হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশে ঘাপটি মেরে বসে থেকে দেশের বিরুদ্ধেই ষড়যন্ত্রে মেতে ওঠেন তিনি। জি এম কাদের কাজ করেন মূলত ভারতের হয়ে, আর পেছনে পাহারা দেয় র। দু হাজার তেইশ সালে ভারত সফর করেছিলেন জি এম কাদের, যেখানে তিনি বলেন ভারতের আমন্ত্রণে গিয়েছিলেন। সফরের সময় ভারত সরকারের সঙ্গে আলোচনা হয়েছে, তবে ঠিক কী বিষয়ে বা কার সঙ্গে আলোচনা হয়েছিল সে বিষয়ে জানতে চাইলে তিনি বলেছিলেন ভারতের ইশারা ছাড়া কথা বলা নিষেধ আছে। আর এই জি এম কাদেরের সাথেই ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এনায়েত করিমের।
এগুলো বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না, কেননা আলাপগুলো ওইভাবেই করা হয়েছে। ওনারা যদি কোনো প্রকাশ করতে চান করবেন, আমার পক্ষ থেকে ওনাদের পারমিশন ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না।
এছাড়া এনায়েত করিম দু হাজার চোদ্দ সালে বিএনপি ভাঙার পরিকল্পনায় তার সম্পৃক্ততা স্বীকার করেছেন। অভিযোগ অনুযায়ী ডিজিএফআই এর কিছু প্রাক্তন কর্মকর্তা ও রয়ের সহযোগিতায় তিনি চোদ্দ জন প্রভাবশালী রাজনীতিবিদ, ব্যবসায়ী, সাংবাদিক ও সংস্কৃতি ব্যক্তিত্বকে ঘিরে একটি গোপন নেটওয়ার্ক গড়ে তোলেন। তিনি দাবি করেছেন এই পরিকল্পনায় ব্যয় করেন দেড় কোটি টাকা। এমনকি দু হাজার তেইশ সালে বনানীর শেরাটন হোটেলে ইনসাফ কায়েম কমিটির অনুষ্ঠান আয়োজনের পুরো অর্থও আসে তার পকেট থেকে। জিজ্ঞাসাবাদে এনায়েত করিম জানান, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত তারবেজ শামস, সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আলম, সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি, জাতীয় পার্টির এক অংশের চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, জাতীয় পার্টির নেতা কাজী মামুনুর রশিদ, বিএনপির সাবেক অফিস সম্পাদক মফিকুল হাসান তৃপ্তি, গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম, নায়ক ইলিয়াস কাঞ্চন, সাংবাদিক নেতা শওকত মাহমুদ ও সাখাওয়াত হোসেন বকুল তার সঙ্গে যোগাযোগ রেখেছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এই এনায়েত করিমের সাথে বাংলাদেশের কোন কোন গুরুত্বপূর্ণ ব্যক্তি জড়িত সে সংক্রান্ত একটি তথ্য এই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। হয়তো এর বাইরেও অনেকেই রয়েছেন, কিংবা এখানে যাদের কথা বলা হয়েছে তাদের সবাই হয়তো তার সাথে সম্পৃক্ত নয়, তিনি হয়তো নিজের গা বাঁচাতে বা কোনো কৌশলের আশ্রয় নিয়ে এদের নাম বলেছেন। তবে জি এম কাদের সম্পর্কে তিনি যে কথাটি বলেছেন সেটি আমাদের যথেষ্ট সন্দেহের উদ্রেক করে, কারণ জি এম কাদেরের যে বিষয়গুলো আমরা সেই প্রতিবেদনে দেখলাম, যেটা আমরা সবাই জানি যে ভারতের সাথে তার একটি নিবিড় যোগসূত্র রয়েছে। এদিক থেকে এনায়েত করিম যদি রয়ের এজেন্ট হয়ে থাকে তাহলে জি এম কাদেরের সাথে তার এ ধরনের যোগসূত্র একেবারেই অমূলক নয়। এছাড়া আমাদের চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সম্পর্কে যে কথা বলা হয়েছে সেটিও যে অনেকটাই সত্য তা কিন্তু তার বিগত কয়েক বছরের কর্মকাণ্ড থেকে সেটি স্পষ্ট হয়ে উঠেছিল। সুপ্রিয় দর্শক, এই যে এনায়েত করিম বা মাসুদ করিম, তিনি আসলে রয়ের কোনো এজেন্ট কিনা কিংবা তিনি আসলে কোনো প্রতারক কিনা সেই বিষয়টি কিন্তু আমাদের জাতীয় স্বার্থেই বের করা অত্যন্ত জরুরি। কারণ তিনি বারবার যেভাবে সবাইকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছেন তার অবসান হওয়া দরকার। তার পাল্লায় পড়ে কিন্তু সাংবাদিক নেতা শওকত মাহমুদের মতো একজন ট্যালেন্ট মানুষকে আমরা আমাদের জাতীয় পর্যায় থেকে হারিয়ে ফেলেছি। একইভাবে ইলিয়াস কাঞ্চনের মতো একজন জনপ্রিয় চিত্রনায়ককেও কিন্তু কলঙ্কিত হতে হয়েছে। এখন আমাদের দেখার পালা যে এই এনায়েত করিম যে কাজগুলো করছেন সেগুলি কি তার উদ্যোগে করছেন না তার পেছনে কেউ রয়েছে। তার পেছনে যদি অন্য কোনো পরিচালক থাকে তবে আমাদের দেশের স্বার্থেই সেই পরিচালকের মুখোশ উন্মোচন করা দরকার। তা না হলে আমাদের দেশ ভবিষ্যতে একটি গভীর সংকটে নিপতিত হতে পারে। এমনিতেই আমাদের দেশে এখন এক অস্থির পরিস্থিতি বিরাজ করছে। এই পরিস্থিতির সুযোগ নিয়ে যদি এই এনায়েত করিম ওরফে মাসুদ করিমের লোকজন কোনো বিশেষ উদ্দেশ্য হাসিল করতে চায় তাহলে কিন্তু সেটা খুব সহজেই তারা হাসিল করতে সক্ষম হবে। সেরকম কোনো উদ্দেশ্য যদি তারা বাস্তবায়ন করতে সক্ষম হয় তাহলে জাতিগতভাবে এবং রাষ্ট্রীয়ভাবে আমরা নানান ধরনের বিপর্যয়ের মুখোমুখি হব। সেই রকম বিপর্যয়ের মুখোমুখি হওয়ার আগেই এই এনায়েত করিমের পেছনে যারা আছে তাদের মুখোশ উন্মোচন করে তাদেরকে বিচারের মুখোমুখি করা দরকার। তার সাথে এদেশের কারা রয়েছে এবং বিদেশে কারা রয়েছে সেই তথ্য যদি আমরা উদ্ঘাটন করতে পারি, তাহলে এদেশে যারা তার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তাদেরকেও যদি আমরা বিচারের মুখোমুখি করতে পারি, তাহলে এদেশ ভবিষ্যতে একটি বড় বিপর্যয় থেকে রক্ষা পাবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।